সরকার যদি আইন না বানায় তাহলে কি বিশৃঙ্খলা হলো? আইনকে মানে না, আইন মালিকরা মানেন না, ইউনিলিভার মানে না, ইউনিলিভারের পরিবেশকরা মানে না। আর শ্রম আইন বাস্তবায়নের দাবি করলে শ্রমিক ছাঁটাই করা হয়। এই যা পিছিয়ে যারা আছে, সামনে যারা আছে, বেশিরভাগই হচ্ছে তাদের চাকরিচ্যুত শ্রমিক। ইউনিলিভার বাংলাদেশ লিমিটেডের পরিবেশকদের যে বিক্রয় বিপণন কর্মকাণ্ডে নিয়োজিত আছে সেসব শ্রমিকদের ছাঁটাই করা হয়েছে। আমরা তীব্র বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের তীব্র প্রতিবাদ করছি, নিন্দা করছি। সংগ্রামী সাথীরা, আমরা চাই, বস্ত্র চাই, বাঁচার মতো বস্ত্র চাই, স্বাস্থ্য সমস্ত বাসস্থান চাই, শিক্ষা চাই, চিকিৎসা চাই। এই যে পাঁচটা মৌলিক অধিকার, এটা মৌলিক অধিকার না দেওয়া পর্যন্ত এদেশের শ্রমিক, কৃষক,
লক্ষ্মী হয়। অতএব
জনগণ মাঠে থাকবে, আমরা মাঠে থাকবো, আমাদের কর্মী নেতারা মাঠে থাকবে। কাজেই আমরা আশা করব শ্রম আইন বাস্তবায়নের জন্য যে সংগ্রাম ইউনিলিভার বাংলাদেশ লিমিটেডের, তাকে অবশ্যই সেই ব্যবস্থা করতে হবে। আমরা ভালোভাবে আসতে চাই সবাইকে। আমি আশা করব এখানে আমাদের যে অতিথিবৃন্দ আসবেন, নৌযান শ্রমিক ফেডারেশনের সভাপতি কিছুক্ষণের মধ্যে হয়তো বক্তব্য রাখবেন, আরো আছে আশিকুল আলম আপনাদের সামনে বক্তব্য রাখবেন। এখানে জাতীয় যে নেতৃবৃন্দ আছে, শ্রমিক নেতৃবৃন্দ, তারা এখানে বক্তব্য রাখবেন। সংগ্রামী সাথীরা, আমি তাদের স্বার্থেই, এই বক্তব্যের স্বার্থে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। আমি আশা করব ইউনিলিভার বাংলাদেশ যে সমস্যা সৃষ্টি করেছে, অবিলম্বে আলাপ আলোচনার মাধ্যমে ইউনিলিভার বাংলাদেশ লিমিটেড পরিবেশক বিক্রয় বিপণন কাজে নিয়োজিত শ্রমিক কর্মচারী সংগ্রাম পরিষদের সাথে আলাপ আলোচনা করে সমস্যার সমাধান করবেন।
আপনার সাথে
নাহলে আমার শ্রম আইন মানবেন না, এদেশে ব্যবসা করতে আমরা দেব না। শ্রম আইন মানবেন না। আপনি আমাদেরকে বললে আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করছি, এটা চলবে না। আমরা জীবনের ভয় করি না, জীবন বাজি রেখে আমরা সংগ্রাম করছি। আমরা আবু সাইদের মতো আমাদের বহু উত্তরসূরি আছে যারা জীবন দিয়েছে। এদেশে মানুষ জীবন দিতেও জানে, জীবন নিতেও জানে, অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রামকে বিজয় পর্যন্ত নিয়ে যাবে। সেই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জান বাজি রেখে সংগ্রাম পরিচালনা করতে হবে। সবাইকে ধন্যবাদ। এবং